এক্সট্রিম ক্রিটিক্যাল পর্যায়ে ছিল, আল্লাহর রহমতে আমরা সেটা ওভারকাম করে এসেছি। উনি সুস্থ আছেন, উনি খাওয়া দাওয়া করছেন, কথা বলছেন, ওনার ফ্যামিলির সাথে কথা বলেছেন, স্যারদের সাথে কথা বলেছেন।
বিষয়টা ডিজি বলার পরে বারবার রিকোয়েস্ট করতেছে স্যার, কি করবো সেটা আগে দিই।
আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে উনি আমাদের মধ্যে ভালোভাবে আছেন। ইনশাল্লাহ আমরা ওনাকে সুস্থভাবে এখান থেকে ডিসচার্জ করতে পারবো। সকল।
আনুষ্ঠানিকভাবে এই কথাটা শোনার জন্য অপেক্ষায় ছিল গোটা বাংলাদেশ। দুঃস্বপ্নের মতো একটা দিন পার করে এ যেন এক চিলতে স্বস্তি, এভাবেও ফিরে আসা যায়। Tamim পেরেছেন, কোটি মানুষের দোয়া বিফলে যায়নি।
আজকে
মিরাকল এই ঘটনা সামনে এনেছে দেশের ডাক্তারদের ইতিবাচক সামর্থ্য। তামিমের অবস্থা উন্নতি হচ্ছে দ্রুত, তবে আরও আটচল্লিশ ঘণ্টা থাকতে হবে পর্যবেক্ষণে।
ফর্টি এইট আওয়ার্স থেকে সেভেন্টি টু আওয়ার্স হচ্ছে রিস্কি পিরিয়ড। এই মুহূর্তে মুভ করা তার জন্য খুবই রিস্কি, এবং সে বিষয়টা তামিম ইকবালের সাথেও আমরা আলাপ করেছি।
রিস্কটা কিন্তু কম, লেস দেন ওয়ান পার্সেন্ট, কিন্তু যদি ঘটে যায় ওই রোগীর জন্য হান্ড্রেড পার্সেন্ট, তাই না? আর Tamim is Tamim, আমাদের ন্যাশনাল এসেট। আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা তার এখানে থাকা উচিত।
তামিমের ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর সবার মনেই প্রশ্ন, কবে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন ড্যাশিং ওপেনার? ফিরলেও কি আর খেলতে পারবেন ক্রিকেট? অবশেষে তা নিয়ে আশার বাণী শোনালেন চিকিৎসকরা।
ওনার নর্মাল কাজে ফিরে জন্য অ্যাটলিস্ট তিন মাস সময় দিতে হবে, মানে খেলাধুলায়। এছাড়া উনি বাসায় স্বাভাবিক কাজকর্ম, হাঁটাচলা করবেন সপ্তাহখানেক এবং রেস্টেই থাকতে হবে।
দুবার হার্ট অ্যাটাকের পর বন্ধ হয়ে গিয়েছিল তামিমের হৃদযন্ত্র। সিপিআরে শেষ রক্ষা হয় খান সাহেবের। Tamim ছাড়াও দেশের অনেক মানুষই ভোগেন এই রোগে। তাই তো জীবনদায়ী সিপিআরের হাতে কলমে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই বলে তাগিদ দেন চিকিৎসকরা। Tamim হোসেন, সময় সংবাদ, সাভার, ঢাকা।